ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন। সব ডাক দিয়া জিজ্ঞাসা করে, ও মুসা, তুমি তোমার জাদু আগে দেখাইবা না আমরা আমাদের জাদু আগে দেখাবো? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর থেকে হুকুম নিয়ে বলেন, বাল আলকু, তোমরা তোমাদের জাদু আগে দেখাও। যখনই জাদুকররা সুযোগ পাইছে, এবার সব মিলে একসাথে শুরু করছে। فألقوا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى। জাদুকরদের মধ্যে যার হাতে যা ছেড়ে দিল তা, কারো হাতে লাঠি, কারো হাতে রশি, যার হাতে যা আছে মাঠের মধ্যে ছেড়ে দিয়েছে। মাঠের মধ্যে আর লাঠি আর রশি দিয়া একেবারে পাহাড় আর স্তূপ হয়ে গেছে। এবার জাদুকররা লাঠি আর রশির মধ্যে যার যা তন্ত্র মন্ত্র আছে ছাড়া শুরু করলো, মারা শুরু করলো। এই জাদুর তন্ত্র মন্ত্রের কারণে লাঠি আর রশি গুলো আস্তে আস্তে সাপে রূপান্তরিত হইল। সাপ হইয়া এবার সবগুলো কিলবিল কিলবিল করা শুরু করলো। চল্লিশ হাজার লাঠি আর রশি থেকে চল্লিশ হাজার সাপ হয়ে গেছে। এই চল্লিশ হাজার সাপ দেখে জনগণ সব ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এমনকি হযরত মুসাও মাঠ ভরা সাপ দেখে মনে মনে চিন্তিত হয়ে গেছে। ফাআউজাসা ফি নাফসি খিফাতাম মুসা, হযরত মুসাও চিন্তিত হয়ে গেছেন কি হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, লা তাখাফ ইন্নাকা আনতাল আলা। ও মুসা, তুমি ভয় পেও না, ভয় পেও না, কারণ তুমি ভাবতেছো ওরা চল্লিশ হাজার কিন্তু তুমি একা। কিন্তু না মুসা, তুমি একা না, একা না, তুমি দোকা, কারণ তোমার সাথে আছেন কে? ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদা সাহির। আল্লাহ বলেন, তুমি ভয় না পেয়ে তোমার হাতের লাঠিটা নিক্ষেপ করো। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠিটা আল্লাহর হুকুমে ছেড়ে দিলেন। লাঠিটা এবার সাপ হইয়া হাতের যেই কোষা আছে ভালো মতো গুছাইয়া বিসমিল্লাহ বইলা টপাটপ টপাটপ খাওয়া শুরু করছে। খাইতে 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 এক সাপ চল্লিশ হাজার খাইয়া শেষ করে দিচ্ছে। আল্লাহু আকবার। আর আসতে বলে। জাদুকররা চোখের সামনে তাকায়া দেখে আমাদের সব জাদুর সাপের পাহাড় শুদ্ধ খায়া লাইছে। জাদুকররা এবার বলা শুরু করছে, হায় হায়, জীবনে এত জাদু করলাম, এত জাদুর কথা শুনলাম, এত জাদু দেখলাম, এত জাদু শিখলাম, কিন্তু এমন জাদু তো দেখি নাই। মুসার এই সাপ কোনোভাবেই জাদুর সাপ হতে পারে না, এই সাপ তো কুদরতের সাপ। এই সাপ নিশ্চিত পাঠাইছেন তিনি, আসমান আর জমিন বানাইছেন যিনি। জোরে ডাক দিয়া বলেন তিনি কে?
ফাউলকিয়া সাহারাতু সাজিদিন। ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন। জাদুকররা সব সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলতে লাগলো, আল্লাহ, এতদিন আপনার পরিচয় পাই নাই, মিথ্যাবাদী ফেরাউন খোদা দাবি করে আমাদেরকে পথ ভুলাইয়া রাখছিল, এই জন্য এতদিন ফেরাউন রে খোদা মনে করেছি, কিন্তু ফেরাউন তো খোদা না, খোদা তিনি আসমান আর জমিন বানাইছেন যিনি, ফেরাউনের রব তিনি, মুসা আর হারুনের রব তিনি, সমস্ত জগতের রব যিনি, আমাদেরও রব তিনি। ঈমান আনলাম ওই রবের উপরে। জোরে ডাক দিয়া বলেন তিনি কে? ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন। জাদুকররা আল্লাহর উপর যখন ঈমান আনলো, ঈমান আনতে দেখে ফেরাউন বলে, আয় রে হায়, আমার খোদাগিরি যায়, খোদাগিরির সাথে আমার বাদশাহীও চলে যায়। খোদাগিরি তো যাচ্ছে, কারণ জাদুকররা সব আল্লাহর উপর ঈমান আনতেছে। জাদুকররা তো গেছে আমার খোদাগিরি প্রমাণ করতে, ওরাই যদি ঈমান আনে তাহলে জনগণ কি আমার লগে আছে না গেছে? এখন ফেরাউন কয়, কেমনে ইজ্জত বাঁচানো যায়? ইজ্জত বাঁচানোর কোনো রাস্তা না পায়া এই জাদুকরদেরকে তাড়াতাড়ি গ্রেফতার কর। গ্রেফতার করা হয়েছে, এক কাঠগড়ায় দাঁড় করা, সব জাদুকরদেরকে কাঠগড়ায় দাঁড় করাইছে। কাঠগড়ায় দাঁড় করায় এবার প্রশ্ন করে, আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, হে জাদুকররা, তোদেরকে পড়াই আমি, খাওয়াই আমি, জাদু শিখাইলাম আমি, জাদু শিখায়া মুসার লগে যুদ্ধ করতে পারাইলাম আমি, মুসার সাথে যুদ্ধ করতে যায়া তোদের জিতার কথা, জিততে পারলি না, হারলি। হারার পরে আমার কাছে ক্ষমা চাইবি, ক্ষমা না চাইয়া উল্টা তোরা মুসার খোদার উপর ঈমান আনলি। আচ্ছা এটাও মাইনা নিলাম, ঈমান আনলি, ঈমান আনার আগে একটাবার আমার জিজ্ঞাসস? একটাবার তো আমার থেকে অনুমতি নিবি, অনুমতিটাও নিলি না, ঘটনা কি? হ্যাঁ, প্রশ্ন করে নিজে, আবার উত্তর দেয় কি নিজে। দেখেন না আমগো দেশের নাটক, হ্যাঁ, যিনি গ্রেফতার করতেছেন উনি আবার কি করতেছেন? কারণ বানাইতেছেন, বানায়া বানায়া আবার তারা দিয়া ভিডিও কইরা নাটক কইরা এরপর আবার সেটা ছাড়তেছে। কথা কন না কেন? বাংলাদেশে কত চোর, কত ডাকাত, কত ধর্ষক, কত খুনি এরা গ্রেফতার হয়, কোনোদিনও এদের একটা ভিডিও স্টেটমেন্ট কোনোদিনও প্রকাশ করে না। কথা কন না কেন?
তাদের ভিডিও স্টেটমেন্ট আজ পর্যন্ত দেখছেন প্রকাশ করতে? কিন্তু একজন হুজুর ওনারে গুম করে ফেলা হয়েছে, যখন কিনা এটা প্রকাশ হয়ে গেছে, এখন বাধ্য হইয়া ওনারে ধইরা নিয়া ভিডিও করে। ভিডিও করছে কি, উনি কইতেছে আমি নিজে নিজেই গুম হইছি। এই ভিডিও আবার বিচার শেষ হওয়ার আগেই আবার ঠস করে পাবলিশ করে। এটা কি স্বাভাবিক না নাটক? এই নাটক কি এখনই আছে না আগেও ছিল? ওই আগের থেকে এরকম নাটক চলতেছে। বিচারের নামে নাটক আছে না নাই? আসতে কনকে জোরে কন। এই বিচারের নামে যে অবিচার করা হয় এগুলো হলো জুলুম। এই জুলুমের বিচার আল্লাহর কাছে হবে কি হবে না? এজন্য আল্লাহকে ভয় করতে হবে। ফেরাউন অহংকারী, অহংকারের কারণে যেমন আল্লাহকে ভয় পায় নাই, এখন আমি আর আপনিও কেউ ক্ষমতার অহংকারে, কেউ টাকার অহংকারে অহংকারী হয়ে আমরাও আজকে অন্ধ হয়ে গেছি। আল্লাহর ভয় আমাদের নাই। আমরা মনে করি এই যে পাইছি ক্ষমতা এমনিই চলবে, এই যে পাইছি সম্পদ এমনিই চলবে, কিন্তু না, আল্লাহ ধরেন না, আল্লাহ ছাড় দেন কিন্তু ছাড়েন না। আল্লাহ যখন ধরেন বাঁচার কোনো উপায় থাকে না। ফেরাউন অহংকারী, ধরলো, ধইরা এবার বলতেছে তোরা কি করেছিস? ইন্নাহু লাকাবীরুকুমুল্লাযী আল্লামাকুমুস সিহর। প্রশ্ন করে নিজে, উত্তর দেয় নিচে। তোরা কেন এই কাজ করলি? বুঝছি মুসাও জাদুকর, তোরাও জাদুকর, জাদু করে জাদু করে সব একদল হইছস। পার্থক্য হইল মুসা বড়, তোরা ছোট, মুসা ওস্তাদ, তোরা সাগরিদ। সব মিললে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিস, রাষ্ট্রদ্রোহ। কি মামলা? রাষ্ট্রদ্রোহ মামলা। দেখবেন ক্ষমতাসীন চুরি করে, আপনি চুরির বিরুদ্ধে বলবেন কেউ রাষ্ট্রদ্রোহী। কথা কন না কেন? যারে পিড়ায় মাথা ভাঙছে হ্যান নামে এই মামলা দেয়। কথা কন না কেন? আমি মিথ্যা বললে বলেন যে হুজুর কথাটা মিথ্যা হয়েছে। আপনার ঘরে এসে আপনার পিটায় যাবে, পিটায় গিয়ে আপনি পরের দিন সকালে দেখবেন আপনার নামে মামলা হয়েছে। কি মামলা? দেশদ্রোহী মামলা। আপনি দেশের সম্পদ ভাঙছেন, অথচ ভাঙছে কি? দেশের কিছু ভাঙে নাই, ভাঙছে আপনার মাথা। তো এই মাথাটা যে দেশের সম্পদ ওই হিসেবে দেশদ্রোহী, কারণ আপনার শরীরের উপরে এই মাথা, আপনার শরীরের উপরে থাকা মাথাটা কেন ভাঙলো? ও বাড়ি দিছে দিছে, কিন্তু এই মাথা ভাঙতে পারবে না। কথা কন না কেন? এই কথা কি বুঝেন? এখন বলে যে তোরা সব কি হয়েছিস? এক হয়েছিস, রাষ্ট্রদ্রোহ মামলা। এখন শাস্তি, কি শাস্তি দিবে? এমন শাস্তি দিব যে এই শাস্তি অতীতে কাউকে দেওয়া হয় নাই, ভবিষ্যতে যে শুনবে সেই ভয় পাবে। নতুন শাস্তি, কি শাস্তি? আয়না ঘর বানায় এটার ভিতরে ঢুকা। নাম শুনছেন নি আগে? শুনলে কি খুশি লাগে না ভয় লাগে? আহ লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ নতুন শাস্তি দিব। কি শাস্তি দিব? কয় হাত পা কেটে দিব। আরেকজনে কয় হাত পা কেটে দিবেন, এইটা আবার নতুন কি হলো? কয় নতুনত্ব হলো এক হাত এক পা কাটবো। কয় এটার মধ্যে নতুন কি আছে? কয় নতুনত্ব হলো যে হাত আর পা যে কাটবো স্বাভাবিকভাবে কাটবো না, উল্টা দিকের হাত আর পা কাটবো। যার ডান হাত কাটবো ডান হাতের সাথে মিলাইয়া বাম পাটা কেটে দিব, যার বাম হাত কাটবো বাম হাতের সাথে মিলাইয়া উল্টা দিকের ডান পাটা কেটে দিব। তাইলে হাত আর পা একটা একটা থাকবে ঠিক, কিন্তু এইগুলা কোনো কাজে আসবে না। অহংকারী ফেরাউন ঈমান আনার কারণে এই ঈমানদারদেরকে উল্টা দিকের হাত আর পা কেটে ফেলায়া রাখলো। তারা যখন কিনা গরম কষ্টে যখন কিনা একেবারে মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেল, লাউ সাল্লিবান্নাকুম আজমাইন, অহংকারী ফেরাউন তাদেরকে এবার ধরে ধরে শুলিতে চড়াইয়া শহীদ করে দিল। আবার আল্লাহ তাআলা বলে, ও অহংকারী ফেরাউন, তোর কাছে দাওয়াত পৌঁছাইছি, তুই দাওয়াত মানিস নাই, তোরে মুজিজা দেখাইছি ওইটা দেখেও তুই ঈমান আনিস নাই, তুই খেলা চাইলি, খেলার মধ্যে তুই হারলি, হারার পরেও তুই ঈমান আনলি না, উল্টো ঈমান আনার কারণে ঈমানদারদের উপর জুলুম করে অহংকার দেখাইলি। এবার আর ছাড় নাই, এবার আযাব শুরু হয়ে যাবে। আসমান থেকে আযাব পাঠানো শুরু করে দিলেন কে? فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات। আল্লাহ আযাব পাঠানো শুরু করলেন। এক নম্বরে পাঠাইলেন তুফানের আযাব। আয়রে হ্যাঁ, এমন তুফান শুরু হইছে, তুফান শুরু হইছে তো হইছে, বন্ধ হওয়ার নাম নাই। মুফাসসিরিন কেরাম লিখেন একটানা সাত দিন, কেউ বলেন দশ দিন, কেউ বলেন চোদ্দ দিন, কেউ বলে একুশ দিন, কেউ বলে তেইশ দিন, একটানা তুফান চলতেছে, তুফান বন্ধ হওয়ার কোনো খবর নাই। এই লম্বা তুফানের কারণে বাড়িঘর সব শেষ। দৌড়ে গেছে ফেরাউনের কাছে জনগণ, ও মহামান্য ফেরাউন, তুফান তো শুরু হইছে, বন্ধ হওয়ার কোনো নাম নাই, বাড়িঘর শেষ, বাঁচার তো কোনো উপায় নাই, তাড়াতাড়ি তুফানটা বন্ধ করেন, নাইলে আমরা মরতে বাধ্য হব। ফেরাউন বলে ঠিক আছে দেখতেছি, কিন্তু দেখবে কেমনে? এই তুফান বন্ধ করার ক্ষমতা তো ফেরাউনের নাই, তুফান পাঠাইছেন যিনি, বন্ধ করলে করতে পারেন তিনি, জোরে বলেন কে? দৌড়ে গেছে মুসা আলাইহিস সালামের কাছে, ও মুসা, তোমার খোদারে বলো তুফান বন্ধ করে দিতে। বলে তুমি ঈমান আনলেই তুফান বন্ধ হয়ে যাবে। কয় আগে তুফান বন্ধ করতে বলো, পরে ঈমান আনবো। কয় পরে তো তুমি ঈমান আনবা না। কয় না আনবো, আগে তুফান বন্ধ করতে বলো। আল্লাহকে ডাক দিয়ে হযরত মুসা বলেন, আল্লাহ, ফেরাউন তো বলছে ঈমান আনবে, তুফানটা বন্ধ করে দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ঈমান আনবে নি? তাই বলছে তো আনবে। আল্লাহ তুফান বন্ধ করে দিলেন, কিন্তু কপাল পোড়া ফেরাউন ঈমান তো আনে না, বরং পরের দিন সকালে সিংহাসনে বইসা সবাইরে অহংকার দেখায়া কয়, আমি তুফানটা বন্ধ করে দিছি।